হরে Krishna, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আবার একটা তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদের অনেক সুবিধা হবে। এই ভিডিওটা তোমরা যদি পুরোটা দেখো, তোমরা অনেকেই জানতে চাও গোপালকে কি দুপুরবেলা ঘুম পড়াতে হয় কি, তোমাদের মনে আরও অনেক প্রশ্ন আছে। তোমরা এই ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাতে পারো তোমাদের গোপালের সম্বন্ধে কী কী প্রশ্ন আছে, তাহলে আমি পরের ভিডিওটা তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকে তোমাদের আমি এই ভিডিওটা করছি গোপাল সোনাকে কি দুপুরবেলা ঘুম পড়াতে হয়, আর যদি না ঘুম পড়ায় তাহলে কি করতে হয়, আর সেটাই আজকে তোমাদের বলবো এই বিষয়ে। তোমরা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের বন্ধুরা বলে রাখি, আমরা কিন্তু গোপাল সোনাকে বাচ্চা রূপে পুজো করি, মানে শিশুর মতো। সেই জন্য একটা বাচ্চার যা যা প্রয়োজন সেই হিসাবে আমরা তাই তাই দেওয়ার চেষ্টা করি আমাদের লাড্ডু সোনাকে। দেখো আমি দুপুরের সেবাটা দিয়ে নিলাম, মানে দুপুরে আমি যা যা করি দেখো, তারপরে আমি চলে যাই। তারপরে কিছুক্ষণ পরে এসে আমি গোপাল সোনাকে মানে শয়নে দিই বা ঘুম পড়াই। আর যখন আমি বাড়ি থাকি না বা কোনো কারণে বাইরে থাকি বা পারি না ঘুম পড়াতে, তখন আমি কী করি সেটাও তোমাদের জানাবো। তোমরা কিন্তু অনেকে কাজের সূত্রে বাইরে থাকো, তারা কিন্তু এরকম মানে নিয়ম মেনে পুজো দিতে পারো না। তাহলে সেই বিষয়ে বলছি, তোমরা কিন্তু লাড্ডু সোনাকে যদি দুপুরে না ঘুম পড়াও বা শয়নে না দাও, তাহলে তোমরা গোপাল সোনাকে বলে যেতে পারো যে তোমার মানে খাওয়া দাওয়া হয়ে গেলে তুমি তোমার মতো মানে শয়নে যেও বা তুমি তোমার মতো রেস্ট নিও, এরকম বলে চলে যেও। কেন দেখো এই ফ্যানটা গরমের জন্য কিনেছি, কেমন হয়েছে অবশ্যই বলো। দেখো লাড্ডু সোনাকে আমি একটু দুপুরে ঘুম পড়িয়ে দিচ্ছি, আর তোমাদেরও বললাম তোমরা যদি শয়নে না দিতে পারো তাহলে এরকম বলো, কেননা এটা সবসময় সম্ভব হয় না যে দুপুরে ঘুম পড়ানো, সবাই কাজের সূত্রে বাইরে থাকে। সেই জন্য যেটা বললাম সেটা করো। লাড্ডু সোনাকে মানে খাবার টাবার দিয়ে বা সকালে তোমরা যদি সেবা দিয়ে চলে যাও, তারপরে বলে যেও তুমি তোমার মতো খেয়ে দে মানে রেস্ট নিও, এটাই হলো। আর তোমাদের এই ভিডিওটা অনেক ছোট করেই দেখালাম। আর তোমাদেরকে বললাম তো, তোমরা যা যা প্রশ্ন আছে লাড্ডু সোনা নিয়ে তাড়াতাড়ি কমেন্ট করো, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, হরে Krishna, রাধে রাধে। আর বলাই তো হলো না, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো ভালো ভালো ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি।